মাসকালের গাছ কখনোই গোড়া পেড়ে অর্থাৎ জমি থেকে টান দিয়ে তুলবেন না। টান দিয়ে তুললে এই যে শিকড় দেখছেন, এই শিকড় সহকারে উঠে যাবে। তাতে ক্ষতি কি? শিকড়ে দেখুন খুব ফলের মতো দানা দানা মনে হচ্ছে, এগুলোকে আমরা নডিউল বলি। এই নডিউলের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে। সেই ব্যাকটেরিয়া গাছের জন্য খাবার তৈরি করে। আসলে সে তৈরি করে না, সে ফরমেশন চেঞ্জ করে। প্রকৃতি থেকে নাইট্রোজেন নাই, সেই নাইট্রোজেনকে গাছের জন্য অ্যামোনিয়া রূপান্তরিত করে। পরবর্তীতে এই গাছ সেখান থেকে অ্যামোনিয়া গ্রহণ করে, তার নাইট্রোজেনের যে চাহিদা রয়েছে সেটি পূরণ করে। আর এই ব্যাকটেরিয়া আবার গাছ থেকে কার্বোহাইড্রেট গ্রহণ করে তার জীবিকা নির্বাহ করে। আপনি যখন এটিকে তুলে নিয়ে আসবেন তখন এই নডিউল সহকারে উঠে চলে আসবে। আপনি যদি কেটে নিয়ে আসেন তাহলে কি হবে, এই অংশটি মাটিতে থেকে যাবে, পচবে এবং পচার পরে এর ভেতরে যে নাইট্রোজেন জমা রয়েছে, এই জমা নাইট্রোজেন পরবর্তী যে ফসল আপনি জমিতে লাগাবেন সেই ফসল সেখান থেকে নাইট্রোজেন গ্রহণ করবে। সুতরাং আমাদের সকলের উচিত এই মাসকালের গাছ তুলে না নিয়ে এসে কেটে নিয়ে আসা, অর্থাৎ এরকম করে কেটে এই অংশটুকু জমিতে রেখে আসবো, এটুকু আমি নিয়ে আসবো।